ভারত পাকিস্তান যুদ্ধ কি শেষ হয়েছে নাকি পোস্ট হয়ে আছে, মানে সাময়িক থমকে আছে? আমার কাছে মনে হচ্ছে সাময়িক থমকে আছে, কারণ ভারতের পক্ষ থেকে যেভাবে উস্কানিমূলক কথাবার্তা বলা হচ্ছে, যদি এরকম বলতে থাকে, অথবা ধরেন পেহেলগামের ঘটনার পর যে ঘটনা চালিয়েছে ভারত প্রথম ধাপে, এরকম আবার কিছু ঘটে, তাহলে যুদ্ধ বড় আকারে বিস্তৃত হবে।
এরই প্রেক্ষিতে এবার নিজ দেশেই বিপদে পড়তে যাচ্ছেন মোদী।
ওয়াল্লাহি আল্লাহর কসম, সীমান্তের এক ইঞ্চি মাটি আমরা ছাড় দিব না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভারত যেন সব শক্তি দিয়ে সামলাচ্ছে পশ্চিম দিকের সংঘাত। ঠিক তখনই পূর্ব দিগন্তে ঘটে গেল এমন এক ঘটনা যা কোনো উপগ্রহ চিহ্নিত করতে পারেনি, কোনো গোয়েন্দা সংস্থা আঁচ করতে পারেনি। বাংলাদেশ।
ভারত পাকিস্তান যুদ্ধবিরতির মধ্যেই আবার বিস্ফোরণে কাঁপল ভারত।
পাকিস্তান ধারণার বাইরে হামলা চালিয়েছে ভারতের একেবারে সামরিক লক্ষ্যবস্তুতে।
এখন যুদ্ধবিরতিতে রাজি হওয়ার পরেও মানে কি বলা হয়েছে, কলঙ্ক পিছু ছাড়ছে না নরেন্দ্র মোদী।
ভারতে চলছে এক অদ্ভুত রূপকথা। না, এই গল্পে নেই কোনো রাজপুত্র বা দানব। এই রূপকথার খলনায়ক হকার সাংবাদিক আর বিষ ভরা রাজনীতিকরা। একসময় যারা ক্যামেরার সামনে দাঁড়িয়ে চোখে আগুন আর মুখে ঘৃণা নিয়ে ধর্ম নিয়ে খেলতো, আজ তারা সেই আগুনে পুড়ছে নিজেরাই। জনতার ধৈর্যের বাঁধ এখন ভেঙে গেছে। সোশ্যাল মিডিয়ার পর্দা ফাটিয়ে রাগ, ঘৃণা, প্রতিবাদ এখন রাস্তায় নেমে এসেছে। পোস্টারে, দেয়ালচিত্রে, চায়ের দোকানের আড্ডায় উচ্চারিত হচ্ছে সেই দুটি নাম, যারা বাংলার বুকে এখন অভিশাপের প্রতীক।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, এবার নিজ দেশেই মহা বিপদে নরেন্দ্র মোদী, মোদির গদি নিয়ে টানাটানি, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। এদিকে জনতার রোষে কাঁপছে শুভেন্দু ময়ূখ। কলকাতায় শুভেন্দু ময়ূখকে খুঁজছে জনতা, দেখা পেলেই গণধোলাই। অপরদিকে ভারতের বিমান ঘাঁটিতে ফের হামলা চালালো পাকিস্তান, গোপনে খেলা দেখালো বাংলাদেশ। ভারত ও পাকিস্তানের জন্য দুঃসংবাদ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
প্রচন্ড রোদের মধ্যে টহল করতেছি আমরা। ওয়াল্লাহি আল্লাহর কসম, সীমান্তের এক ইঞ্চি মাটি আমরা ছাড় দিব না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সীমান্তের এক ইঞ্চি মাটি আমরা ছাড় দিব না। যত রোদ হোক, যত গরম হোক, যত বৃষ্টি হোক, যত তুফান হয়ে যায়, ওয়াল্লাহি আল্লাহর কসম, এক ইঞ্চি মাটি আমরা ছাড় দিব না। আল্লাহু আকবার।
ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চলমান থাকলেও থেমে নেই বাকযুদ্ধ। এমন পরিস্থিতির মধ্যে আলোচনায় এসেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, যেখানে 1971 সালে পাকিস্তান পরাজিত হয়ে আত্মসমর্পণ করে। তাহলে পাকিস্তানি বাহিনীকে আত্মসমর্পণ না করিয়ে এবার কেন যুদ্ধবিরতি মেনে নিল নরেন্দ্র মোদী? এমন আলোচনাই চলছে দিল্লি জুড়ে। এরই প্রেক্ষিতে এবার নিজ দেশেই বিপদে পড়তে যাচ্ছেন মোদী। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
ভারত ও পাকিস্তানের যুদ্ধবিরতি ঘোষণার পরই আলোচনায় এসেছে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের কথা, যেখানে পাক বাহিনী পরাজিত হয়ে আত্মসমর্পণ করেছিল। বিবিসি জানায়, এই বিষয়টি প্রথম সামনে নিয়ে আসে ভারতের বৃহত্তর রাজনৈতিক দল কংগ্রেস ও তার সমর্থক এবং নেটিজেনরা। সামাজিক মাধ্যম এক্স হ্যান্ডেলে কংগ্রেস থেকে প্রচার করা হয় ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং সেই সময়ে মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনের একটি ছবি, যেখানে লেখা হয়, ইন্দিরা গান্ধী নিক্সনকে বলেছিলেন যে আমাদের শিরদাঁড়া সোজা রয়েছে, আমাদের ইচ্ছা শক্তি এবং রসদ রয়েছে, যা দিয়ে আমরা সব নৃশংসতার মোকাবেলা করতে পারি। সেই দিন আর নেই যখন 3 থেকে 4 হাজার মাইল দূরে বসে কোনো দেশ তাদের মর্জি মতো চলার আদেশ দেবে ভারতীয়দের। কংগ্রেস আরো লিখেছে, এটাই হচ্ছে সাহস, এটাই ছিল ভারতের জন্য রুখে দাঁড়ানো আর দেশের মর্যাদার সঙ্গে সমঝোতা না করা। এ সময় একজন নেটিজেন লিখেন, একজন নারী প্রধানমন্ত্রী হয়েই পাকিস্তানকে দুই টুকরো করে দিয়েছেন, তিনি কিন্তু কথা বলেননি, কাজটা করে দেখিয়েছিলেন। এমন আলোচনার মধ্যেই পার্লামেন্টে বিশেষ অধিবেশন আহ্বানের দাবি জানিয়েছেন কংগ্রেস সভাপতি ও রাজ্যসভায় বিরোধী দলীয় নেতা মল্লিকার্জুন খার্গে। 12 মে এক সংবাদ সম্মেলনে কংগ্রেস সভাপতি জানান, দেশের মানুষের সুরক্ষা ও সীমান্ত পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা প্রয়োজন। রাজ্যসভার এই বিরোধী দলীয় নেতা জানান, দেশের সব মানুষই শান্তি চায়, তবে প্রয়োজনে দেশের প্রতিরক্ষা নিশ্চিত করতে হবে। পাক বাহিনীর বিরুদ্ধে সাহসিকতার সঙ্গে লড়েছে ভারতীয় বাহিনী, তাদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানায় কংগ্রেস। এ সময় তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়ে সংসদের বিশেষ অধিবেশন ডাকার অনুরোধ করেছেন। ওই অধিবেশনে উপস্থিত থাকবেন লোকসভায় বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী। নরেন্দ্র মোদীকে লেখা চিঠিতে খার্গে জানান, সব বিরোধী দল একমত হয়ে এ বিষয়ে সংসদের বিশেষ অধিবেশন চেয়েছে। এতে পেহেলগাম হামলা, অপারেশন সিঁদুর এবং সম্প্রতি ওয়াশিংটন ডিসি থেকে শুরু করে ভারত পাকিস্তান সরকারের যুদ্ধবিরতির ঘোষণা নিয়ে আলোচনা অন্তর্ভুক্ত থাকবে।
ভারতে চলছে এক অদ্ভুত রূপকথা। না, এই গল্পে নেই কোনো রাজপুত্র বা দানব। এই রূপকথার খলনায়ক হকার সাংবাদিক আর বিষ ভরা রাজনীতিকরা। একসময় যারা ক্যামেরার সামনে দাঁড়িয়ে চোখে আগুন আর মুখে ঘৃণা নিয়ে ধর্ম নিয়ে খেলতো, আজ তারা সেই আগুনে পড়ছে নিজেরাই। জনতার ধৈর্যের বাঁধ এখন ভেঙে গেছে। সোশ্যাল মিডিয়ার পর্দা ফাটিয়ে রাগ, ঘৃণা, প্রতিবাদ এখন রাস্তায় নেমে এসেছে। পোস্টারে, দেয়ালচিত্রে, চায়ের দোকানের আড্ডায় উচ্চারিত হচ্ছে সেই দুটি নাম, যারা বাংলার বুকে এখন অভিশাপের প্রতীক।
রাজাকারের নাতিদের অবস্থা কি হয় শুধু দেখতে থাকুন।
ময়ূখ রঞ্জন, যিনি নিজেকে বলেন সাংবাদিক, কিন্তু আচরণে তিনি যেন একজন মলম বিক্রেতা। চটকদার কথায় বিক্রি করেন ঘৃণা। বাংলাদেশ, মুসলিম দুনিয়া, কুরআন সবই তার বিদ্বেষের লক্ষ্যবস্তু। ভারতের এক স্যাটেলাইট চ্যানেল থেকে ছুড়ে দেন কটূক্তির তীর। তার কথায় লুকানো নেই কোনো যুক্তি, নেই কোনো তথ্য, শুধুই বিদ্বেষ, অপমান, উস্কানি। অন্যদিকে পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, যিনি বহুবার মুসলমানদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন, এবার তাদেরই খুঁজে বেড়াচ্ছে জনতা। তাদের ঘিরে ভারতের ভেতরেই উঠেছে প্রতিবাদের ঝড়। ভারতের সাধারণ জনগণ হিন্দু মুসলমান নির্বিশেষে ময়ূখ শুভেন্দুর বিভেদমূলক বক্তব্যের বিরুদ্ধে একসঙ্গে রাস্তায় নেমেছে।
আমার গলায় জুতা পরিয়ে টাঙ্গিয়েছে বিকালবেলা।
দীর্ঘদিন ধরে ময়ূখ রঞ্জন আর শুভেন্দু অধিকারীর মতো কিছু ব্যক্তি ধর্মীয় বিভাজনের মাধ্যমে সমাজে ঘৃণার বীজ বুনে আসছিলেন। তারা ভেবেছিলেন গুজব ছড়িয়ে, বিভ্রান্তি তৈরি করে এবং ভিন্ন মত দমন করে রাজনৈতিক লাভবান হবেন। কিন্তু এবার চিত্রটা বদলে গেছে। ভারতের সাধারণ জনগণ, বিশেষ করে পশ্চিমবঙ্গের হৃদয় কলকাতায় নিজেরাই দাঁড়িয়েছে এই ঘৃণার রাজনীতির বিরুদ্ধে। যারা একসময় কথা ছুড়তেন বুলেটের মতো, আজ তারাই হচ্ছেন জনরোষের নিশানা।
রাষ্ট্রবাদের লড়াই এবং হিন্দুত্বের লড়াই, এই ধর্মযুদ্ধে হিন্দুরা সনাতনীরা জয়ী হবে।
সম্প্রতি কলকাতার রাস্তায় দেখা গেছে নজিরবিহীন আন্দোলন। ময়ূখ এবং শুভেন্দুর গ্রেপ্তারের দাবিতে হাজার হাজার মানুষ নেমে এসেছেন পথে, যাদের মধ্যে ভারতীয় হিন্দু ধর্মাবলম্বীর সংখ্যাই বেশি। তাদের অভিযোগ, ধর্মকে হাতিয়ার বানিয়ে যারা বিভেদ সৃষ্টি করেছে তারা শুধু দেশকেই ক্ষতিগ্রস্ত করেনি, পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে শান্তির সম্পর্ক নষ্ট করেছে। রিপাবলিক বাংলা টেলিভিশন অফিসের সামনে চলছে জোরালো বিক্ষোভ। জনগণের দাবি, চ্যানেলটি রাজনৈতিক প্রোপাগান্ডা ছড়িয়ে চলেছে। আর এসব অপপ্রচারের পেছনে যে নামটি বারবার উঠে আসছে তা হল ময়ূখ রঞ্জন। অন্যদিকে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীও নানা সময় বাংলাদেশ ও পাকিস্তানকে নিয়ে উস্কানিমূলক কথাবার্তা বলে আসছে। আন্দোলনকারীদের দাবি, সে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর পায়তারা করছে। তাকেও গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি আন্দোলনে অংশ নেওয়া সাধারণ ভারতীয়দের। যদিও এই আন্দোলন শুরুর পর থেকেই শুভেন্দু আর ময়ূখ রঞ্জনকে হারিকেন জ্বালিয়েও পশ্চিমবঙ্গের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না বলেই জানাচ্ছেন ভারতীয়রা। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, ভারত কি এবার দাঙ্গার রাজনীতি থেকে মুক্তি পাবে? শুভেন্দু ময়ূখরা কি এবার জনগণের প্রশ্নের উত্তর দেবেন, নাকি তারা চিরকাল লুকিয়ে থাকবেন?
ভারত পাকিস্তান যুদ্ধ কি শেষ হয়েছে নাকি পোস্ট হয়ে আছে, মানে সাময়িক থমকে আছে? আমার কাছে মনে হচ্ছে সাময়িক থমকে আছে, কারণ ভারতের পক্ষ থেকে যেভাবে উস্কানিমূলক কথাবার্তা বলা হচ্ছে, যদি এরকম বলতে থাকে, অথবা ধরেন পেহেলগামের ঘটনার পর যে ঘটনা চালিয়েছে ভারত প্রথম ধাপে, এরকম আবার কিছু ঘটে, তাহলে যুদ্ধ বড় আকারে বিস্তৃত হবে। তবে বরাবরের মতনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যগুলোকে যদি আমরা কোট করি, তাহলে অপারেশন সিঁদুর নাকি বন্ধ হয়নি, এটা পোস্ট করে রাখা হয়েছে। আবারও যে কোনো সময় আপনার পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুর চালানোর জন্য সর্বোচ্চ প্রস্তুত আছে ভারত। দর্শক, পাকিস্তানকে কঠোর বার্তা দিয়ে নরেন্দ্র মোদী বলছেন যে অপারেশন সিঁদুর এখনো শেষ হয়নি, এটি আপাতত শুধুমাত্র স্থগিত রাখা হয়েছে। তার বক্তব্য যে এই কয়েকদিন যাবৎ যুদ্ধবিরতির পরে ভারতের অভ্যন্তরে কিছু ড্রোনের আনাগোনা দেখা যাচ্ছে, বিস্ফোরণের ঘটনা ঘটছে। যদিও এই ঘটনাগুলোর কোনোটা নিয়ে পাকিস্তান সেনাবাহিনী দায়বদ্ধতা স্বীকার করেনি বা দায় স্বীকার করেনি। তাহলে কি ভারত নিজের দেশে নিজে কোনো রকম অ্যাক্টিভিটিস চালাচ্ছে? এইটাও এখন একটা প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। আর এই জায়গা থেকে বলা হচ্ছে যে পাকিস্তান বিভ্রান্তমূলক আচরণ করলে ভারত আবারও প্রতিশোধমূলক পদক্ষেপ নেবে। অপারেশন সিঁদুর নিয়ে একটা ব্রিফিং করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার বক্তব্য যে ভারত সন্ত্রাসবাদে পৃষ্ঠপোষকতা দেওয়া সরকার এবং সরাসরি হামলার পরিকল্পনাকারীদের মধ্যে আর কোনো পার্থক্য করবে না। প্রথম ধাপে ভারত যুদ্ধ করেছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে না, তার বক্তব্য। তবে এবার যদি কোনো ঘটনা হয় তাহলে পাকিস্তানের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ তারা ঘোষণা করবে। মোদী বলছে পাকিস্তানের বোঝা উচিত অভিযান শেষ হয়নি। পাকিস্তানের প্রতিশ্রুতি এবং কার্যক্রম পর্যবেক্ষণের পরেই এটি কেবলমাত্র স্থগিত করা হয়েছে। তার বক্তব্য, যদি পাকিস্তান নিজেদের অবস্থানে অনড় না থাকে অথবা বিভ্রান্তিমূলক আচরণ করে তাহলে ভারত আবারও প্রতিশোধমূলক পদক্ষেপের দিকে আপনার ফিরে যাবে। তার বক্তব্য যে ভারতের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা পাকিস্তানের কল্পনার বাইরে ছিল এবং সেই হামলায় শুধু সন্ত্রাসী ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়নি, ধ্বংস করা হয়েছে তাদের মনোবল। অপারেশন সিঁদুর শুধুমাত্র একটি অভিযান নয়, বরং এটি সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের কৌশলগত নীতিতে একটি মৌলিক পরিবর্তন। এখন থেকে ভারত যে কোনো সন্ত্রাসী ঘাঁটি চিহ্নিত করে আঘাত হানবে এবং দেশের উপর হামলা হলে তার জবাবও দেবে কঠোর। এছাড়া পারমাণবিক ব্ল্যাকমেলিং সহ নানান বক্তব্য আসছে। এখন এই যে অপারেশন সিঁদুর, যেটা নিয়ে ভারত তাদের অপারেশন স্থগিত রাখতে বা রাখা হয়েছে বলে দাবি করছে, ভারতীয় সেনাবাহিনীর বা গোয়েন্দা সংস্থাগুলোর বক্তব্য হচ্ছে যে কেন আবার অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা শুরু হলো, যে পাকিস্তান যুদ্ধবিরতির যে চুক্তিগুলো ছিল সেগুলো তারা লঙ্ঘন করছে, আর এর কারণেই ভারতের অভ্যন্তরে নানান ঘটনা ঘটছে। কিন্তু আমি বরাবরই একটা জিনিস একটু বুঝি না, যে ভারত যে দাবিগুলো করে তারা এগুলোর সপক্ষে নিজেদের অবস্থান কি প্রকাশ করতে পারছে? যেমন ধরেন যুদ্ধবিরতির পরে ভারতের আকাশে বেশ কয়েকটা ড্রোন দেখা গেছে, তো এই ড্রোনগুলো কি পাকিস্তানের না ভারতের, এটা তো আইডেন্টিফাই করা খুবই সোজা। আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে, ওই ড্রোনগুলোরে ধ্বংস করা, ধ্বংসাবশেষ যেগুলো নিচে পড়ে এগুলোর যাচাই বাছাই করলেই তো ভারতের বোঝা উচিত এগুলো কি তাদের ড্রোন নাকি বহির্বিশ্বের ড্রোন, মানে পাকিস্তানের ড্রোন। এরকম অভিযোগ যে করছে, তারা ব্ল্যাক আউট জারি করছে, জনগণের একটা খেলার মধ্যে ফালাই রাখছে মোদীর সরকার। আমার ধারণা খেলাটা কোনটা, যে দেখো ভাই পাকিস্তান কিন্তু এখনো থামে নাই, আমরা কিন্তু এনে আসি না, হ্যাঁ যেই যে দেখো আবার ওরা কিন্তু ড্রোন মারছে, ওই যে আকাশে বিস্ফোরক দেখা যাচ্ছে, আমাদের প্রতিরক্ষা সিস্টেমটা ধ্বংস করছে। তো ধ্বংস করার পর প্রমাণ করেন এই ড্রোনগুলা কার, কিন্তু ওইরকম প্রমাণ ট্রমাণ না দিয়া আবারও একটা যুদ্ধের দিকে ধাবিত হওয়ার এই যে চিন্তা ভাবনা বা মেন্টালিটি, এটা ভারতের জন্য কিন্তু হিতে বিপরীত হবে। ইতিমধ্যে বিলিয়ন বিলিয়ন ডলার ভারত ক্ষতিগ্রস্ত হয়েছে। তথ্য বলছে পাকিস্তানের তুলনায় 20 গুণ ক্ষতিগ্রস্ত হয়েছে আপনার ভারত। সো পাকিস্তানের বক্তব্য, অপারেশন সিঁদুর যদি তোমরা নিয়ে আসো আমরা এবার সোহাগরাত দিব।
যুদ্ধ কোনোভাবেই কাম্য না, পলিটিক্সের শিকার যেন যুদ্ধ না হয়।
এদিকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রতিক্রিয়ায় যা বলল ভারত, দ্রুত নির্বাচনের প্রত্যাশা। মঙ্গলবার নয়াদিল্লিতে নিয়মিত সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই উদ্বেগ প্রকাশ করেন। বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রমের ওপর বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার নিষেধাজ্ঞা আরোপ করায় উদ্বেগ প্রকাশ করেছে প্রতিবেশী দেশ ভারত। মঙ্গলবার নয়াদিল্লিতে নিয়মিত সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, যথাযথ প্রক্রিয়া ছাড়াই আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা একটি উদ্বেগজনক ঘটনা। জয়সওয়াল বলেন, গণতান্ত্রিক দেশ হিসেবে ভারত স্বাভাবিকভাবেই গণতান্ত্রিক রাজনৈতিক স্বাধীনতা হরণ ও সংকোচন হওয়ার বিষয়ে উদ্বিগ্ন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র বলেন, আমরা বাংলাদেশে অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দ্রুত আয়োজনকে দৃঢ়ভাবে সমর্থন করি। উল্লেখ্য, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি সন্ত্রাসবিরোধী আইনে দলের নেতাকর্মীদের বিচার চলমান অবস্থায় বাংলাদেশ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলোর সমস্ত কার্যকলাপ নিষিদ্ধ করে একটি গেজেট বিজ্ঞপ্তি জারি করেছে সরকার।